এই যে কৃষক কার্ড দেখেছেন না, এর মধ্যে অনেকেই দেখেছেন, এরকম একটি কার্ড আমরা সরকারের পক্ষ থেকে দিব, সরকারের পক্ষ থেকে দিতে চাই এই কৃষক কার্ড। এই কৃষক কার্ডে দিলে তার মধ্যে সার, বীজ, কীটনাশক সুবিধা আমরা দিতে চাই, সরাসরি কৃষক ভাইদের হাতে পৌঁছে দিতে চাই। তার মাধ্যমে কৃষি লোনের ব্যবস্থা করে দিতে চাই সহজভাবে। তার মাধ্যমে কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে বীমার ব্যবস্থা করতে যাই, যাতে যদি ফসলের ক্ষতি হয় তারা যাতে বীমা থেকে টাকা পেতে পারে। এই কাজগুলো আমরা করতে চাই। নারীদের পাশে দাঁড়াতে চাই, কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই, মা বোনদের পাশে যেমন ফ্যামিলি কার্ড নিয়ে দাঁড়াতে চাই, কৃষক ভাইদের পাশে কৃষক কার্ড নিয়ে দাঁড়াতে চাই। বেকার যুবকদের, তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থার জন্য ট্রেনিং এর ব্যবস্থা আমরা করতে চাই। এই যে পরিকল্পনাগুলো বললাম, এই পরিকল্পনাগুলো কি ঠিক আছে? মানুষের কাজে লাগবে? মানুষের কাজে লাগবে? হ্যাঁ, সমস্যার সমাধান হবে। তাই যদি হয়, আসেন এরপরে, দাঁড়াও ভাই, চিৎকার করলে আপনি তো কথা শুনে কি বলি। তা আসেন এরপরে আরেক শ্রেণীর মানুষ আছে যাদের পাশে আমরা দাঁড়াতে চাই। আগামী দিনের বিএনপি সরকার, আগামী দিনের ধানের শীষের সরকার, তাদের পাশে দাঁড়াতে চাই। এই মানুষগুলো আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষগুলো আমাদের পাশে থাকে। তারা বিভিন্ন দুঃখ কষ্টে আমাদের পাশে থাকে। কারা তারা? তারা হচ্ছে আমাদের মসজিদের বা মাদ্রাসার খতিব সাহেবরা, ইমাম সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা। তাদের জন্য আমরা সরকারের পক্ষ থেকে একটি সম্মানের ব্যবস্থা করতে চাই। ঠিক আছে? এখন ভাইরা আমাকে আপনারা বলেন, রাত হচ্ছে, শীত একটু একটু বাড়ছে, তাই না? বক্তব্য শেষ করে দিব, বেশি কষ্ট দিব না। এখন বলেন, এই যে হ্যাঁ, আরে ভাই, এরপরে আরো তিনটা মিটিং আছে আমার, এরপরে তিন, হ্যাঁ কি বলে মেডিকেল কলেজ আসছি, আসছি, কথায় আসছি, আচ্ছা আসছি আসছি। অনেক সমস্যা। এই যে 15 বছর আমরা অনেক কথা শুনেছিলাম, তার মানে কি দাঁড়ালো আপনাদের দাবি থেকে? কিচ্ছু কাজ হয় না। এখন মেডিকেল কলেজে করতে হয়, যদি খালও কাটতে হয়, এখানে খাল আছে না অনেক, যেগুলো বন্ধ হয়ে গেছে কৃষকদের, সেই খাল কাটা কর্মসূচি আমরা নিতে চাই। খাল যদি আমরা কাটা শুরু করি, খাল যেসব খাল বন্ধ হয়ে গেছে সেই সব খালকে যদি পুনর্খনন করি আমরা, মানুষের উপকার হবে, গ্রামের মানুষের। তাহলে চলেন আমরা খালও কাটবো। কে কে কাটবেন খাল? হাত তোলেন। এই তো ইনশাআল্লাহ আমরা সকলে মিলে খাল কাটা কর্মসূচি শুরু করব। এখন যেই পরিকল্পনার কথাগুলো সব আপনাদের সামনে তুলে ধরলাম, মন দিয়ে শোনেন, একদম দুই কান খাড়া করে শোনেন। যেই পরিকল্পনার কথাগুলো শুনলেন আপনারা, আপনাদের কি মনে হয় এই পরিকল্পনাগুলো যদি বাস্তবায়ন করা যায় দেশের মানুষের উপকার হবে? হবে?
কি মনে করেন উপকার হবে? ঠিক আছে, তাহলে দেশের মানুষের যদি উপকার হয় ইনশাল্লাহ আমরা এই পরিকল্পনাগুলো ধীরে ধীরে কাজ এক পর্যায়ক্রমিক ভাবে বাস্তবায়ন করব। কিন্তু একটা কথা আছে, এই পরিকল্পনাটা কার পরিকল্পনা? কার পরিকল্পনা? এই যেটা বললাম, কার পরিকল্পনা? এই পরিকল্পনাটা বিএনপির পরিকল্পনা, ধানের শীষের পরিকল্পনা। এক মিনিট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানে কথা বললে তো হবে না। এই যে যেই পরিকল্পনা আপনার হাত তুলে বললেন যে যদি এগুলা বাস্তবায়ন করা যায় দেশের মানুষের উপকার হবে, এই পরিকল্পনাগুলা হচ্ছে ধানের শীষের পরিকল্পনা। কিন্তু ধানের শীষের পরিকল্পনা তো তখনই বাস্তবায়ন করা যাবে যখন দেশের মানুষ, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটি 6টি আসনের মানুষ যখন কি কাজটা করবে, ধানের শীষকে জয়যুক্ত করবে, একই সাথে ধানের শীষের সাথে যে দুই ভাই আছে খেজুর গাছ এবং মাতাল, তাদেরকেও জয়যুক্ত করবে, তাহলে এই কাজগুলো করা সম্ভব। আমরা কাজগুলো ইনশাল্লাহ করব আপনারা আমাদেরকে জিতালে, কিন্তু আপনাদেরকে আমরা করব 10টি কাজ, আপনাদের করতে হবে একটি কাজ। কি কাজ? যেখানে সঠিক মার্কা সেই সঠিক মার্কায় সিল মারতে হবে। পারবেন? কখন যাবেন ভোটের দিন ভোট কেন্দ্রে? ফজরের ওয়াক্তে। ফজরের নামাজ কোথায় আদায় করবেন? ভোট কেন্দ্রের সামনে ইনশাল্লাহ। তাহলে কথা হলো একটাই, এখন মন দিয়ে শোনেন কি বলে, কথা হলো একটাই, করব কাজ, করব দেশ, সবার আগে বাংলাদেশ। আবার বলি, করব কাজ, করব দেশ, সবার আগে বাংলাদেশ। তাহলে আর এই পর্যন্ত এই কথা থাকলো, কিন্তু কাজ আমাদের সকলকে করতে হবে। আপনাদের প্রথম কাজ ধানের শীষ এবং মাতাল এবং খেজুর গাছকে জয়যুক্ত করা পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।